দর্শক, মালয়েশিয়াতে বাস কিংবা ট্রেন ভ্রমণ করতে এই মাই র্যাপিড কার্ডের কোনো জুড়ি নাই, কারণ এই কার্ডবিহীন কিন্তু আপনারা কেউই বাস কিংবা ট্রেন ভ্রমণ করতে পারবেন না। সো সকলেই এমন একটা কার্ড ক্রয় করে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। দর্শক, মালয়েশিয়া মেট্রো রেল ভ্রমণে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সোহেল রানা উজ্জ্বল, অ্যারাউন্ড এশিয়া পেজে। দর্শক, দেখতে পাচ্ছেন যে এটাই কিন্তু মালয়েশিয়া কুয়ালালামপুরের মেট্রো রেল এবং আমরা আছি ঠিক একদম সামনে, মেট্রো রেলের সামনে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু মেট্রো রেলের সামনে, অর্থাৎ আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু কোনো ড্রাইভার নাই। সো উইদাউট ড্রাইভার ট্রেনটি এখন রান করতেছে। আমার সাথে কিছু চাইনিজ বাচ্চারা আছে, যারা একমাত্র চাইনিজ আর ইংলিশ ছাড়া জানে না। তারা কিন্তু এই মালয়েশিয়ার একটি স্কুলে স্টাডি করতেছে।
Where are you from?
I'm from Bangladesh. Stay in Malaysia 12 years old.
Okay.
You?
I'm from China.
You from China? Now I would drop to KLCC.
Another
তো দর্শক, দেখতে পাচ্ছেন যে এটা মালয়েশিয়া কুয়ালালামপুরের মেট্রো রেলের ভিতরে থেকে আমি এই ভিডিওটি শুট করতেছি। তো আমার পাশে এখানে কিন্তু অনেক চাইনিজ যারা আছে, যারা কিন্তু আমার সাথে কথা বলতেছে, অনেক দুষ্টামি করতেছে। এখন আমরা যে নেক্সট স্টেশনটা, সামনের স্টেশনটা জিংজাং স্টেশন। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। What is your name?
My name is Tina.
Her name is Tina.
My name is Michael. My name is Michael. Michael.
Her name is Michael. So দর্শক, আজকে আমার এই ব্লগের ভিতরে কিন্তু এদেরকে পেয়ে গেলাম। এই বাচ্চাগুলো বেশ কিউট দেখতে এবং তাদের সাথে অনেক এনজয় করতেছি। তারা কিন্তু চায়না থেকে এসেছে মালয়েশিয়াতে স্টাডি করার জন্য। তো সকলে তাদের জন্য দোয়া করবে। দর্শক, একটা মেট্রো রেল স্টেশন যে এত সুন্দর হয় সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন আমার এই ভিডিওটি আর উপভোগ করতে থাকুন এই মালয়েশিয়া কুয়ালালামপুর এমআরটি বা মেট্রো রেল।
দর্শক, পরিষ্কার পরিচ্ছন্নতাও ইমানের একটি অঙ্গ। তবে এই সকল স্টেশনগুলোতে একটু ধুলা ময়লা কোথাও কিছু পাবেন না। দেখুন, যেমন ভিতরে প্রবেশ করতে কার্ড পাঞ্চ করা হয়েছে, তেমনি বের হবার সময়ও।
গভীর থেকে আমি এখন উপরের দিকে উঠে আসতেছি, অর্থাৎ কতটা গভীরে একটি ট্রেন স্টেশন করা হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখলে বুঝতে পারছেন। কারণ আমি এখন ক্লোয়ার ওয়ে আউটে আছি। সো আউট হতে আরো কিছু সময় আমার লাগবে। দেখতে পাচ্ছেন।
এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা না দেখলে বোঝা যায় না। স্টেশনটি মূলত মাটির 60 ফুট গভীরে। দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু অনেক শপ পেয়ে যাবেন। দেখুন, এখানে কিন্তু অনেক শপ আছে, আপনি চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন। দর্শক, ট্রেন ভ্রমণ করতে হলে আপনাকে এই একটি কার্ড সংগ্রহ করতে হবে এবং এই কার্ডটির মাধ্যমে পাঞ্চ করে কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে, তা না হলে কিন্তু এই গেটটা খুলবে না।
দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি আমার ব্লগ। দেখা হবে আগামীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।